ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর আয়োজনে সর্বস্থান জনগণ ঝালকাঠি মোবাইল জিরো সেভেন।
এ মোরে দেখে তোর আঙ্কেল মনে হয় এ বেটা।
জি, আপনার এই গরুটার নাম কি ভাই?
কালু।
গরুটার নাম কালু। আপনি হচ্ছে গরুটা কবে নিয়ে আসছেন এই হাটে?
উম, আসছি সোমবার।
সোমবার। বর্তমানে হাটের পরিস্থিতি কি, লোক কেমন?
খরিদ্দার কেবল আসতেছে, দরদাম হচ্ছে।
আচ্ছা, আপনি এই গরুটা কত আহ, কত করে ছাড়তে চাচ্ছেন?
ছয় লাখ আশি হাজার দাম চাচ্ছি, এটা কথাবার্তার মাধ্যমে তো
ছয় লাখ আশি। আচ্ছা,
বিক্রি হবে।
ধন্যবাদ।
মোবাইল লয় ভিডিও লম্বা করে দিল।
গরু আছে মুখ দেখ লাস্ট টাইম দেখো।